জানো তো, আজকে মা বাবাকে না ভীষণ মিস করছি। কোনো একটা শরীর খারাপ হলে বা মাথায় যন্ত্রণা করলে না আমার বাবা মার কথা ভীষণ মনে পড়ে। নর্মালি তো এমনিতে সব সময় মনে পড়ে, কিন্তু যখন শরীর খারাপ থাকে তখন না আরও বেশি করে মনে পড়ে। কারণ জানো কেন? আগে বিয়ের আগে যখনই আমার মাথা ব্যথা করতো বা আমার জ্বর হতো, আমার বাবা জানো তো ঠিক আমার মাথার পাশে বসে আমার মাথা টিপে দিতেন। যতবার বলতাম মাথাটা টিপে দিতে থাকো, দিতেই থাকো, হাত ব্যথা হলেও উনি হাত সরাতেন না, আমার মাথা টিপেই দিতেন। আর আমার জ্বর হলে তো কথাই নেই, মা আমাকে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু করে দিতেন। আমি না শুধু বিছানায় শুয়ে থাকতাম আর ভাবতাম জ্বর হলে কেন মানুষ বলে যে মানুষ ভালো লাগে না। আমার তো বড্ড বেশি ভালো লাগে, জ্বর হলে কিছুই করতে লাগে না, পড়াশোনা করতে হয় না, শুধু শুয়ে থাকবো আর মা এসে টাইমলি খাইয়ে দেবে, মা স্নান করিয়ে দেবে, বাবা মাথা টিপে দেবে। কত আদর যত্ন আহ্লাদ, তাই না? তোমাদেরও এরকম মনে হয় সত্যি? আমার না এরকমই মনে হতো আগে, আর এখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি না বড় হয়ে গেছি। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছি আমার কাছে মনে হয়। এখন বিয়ের পরে যখন আমার শরীর খারাপ হয়, জ্বর হয়, বাচ্চা হওয়ার পরে, সে তো আমাকে আমার কাজগুলো করতেই হয়। সেরকমই একটা শরীর খারাপের দিন ছিল আমার আজকে। মাইগ্রেনের মাথা ব্যথায় মাথা তুলতে পারছি না, কিন্তু রান্নাবান্না সবই করেছি, করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার ঠাকুর ঘরটা ওই যে সাজানো ছিল গণেশ চতুর্থী উপলক্ষে, এখনও সেরকমই আছে। রান্নাবান্নারও আজকে পুরো ভিডিও করতে পারিনি, যতটুকু যতটুকু পেরেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। লাউ ডাল আর লাউ খোসা ভাজা করেছি আলু দিয়ে, আর সাথে মেয়েদের জন্য চিকেন রান্না করেছিলাম। করে এই যে পুজোর ঘরে চলে এসেছি। এটা আমার ছোট্ট একটা শান্তির জায়গা, সুখের জায়গা, আমার শখের ঠাকুর ঘর। আমার শখের ঠাকুর ঘরে গণ্য ভাইয়া, রাম ঠাকুর, আমার গোপাল সোনা, লক্ষ্মীনারায়ণ এবং মহাদেব বিরাজমান। আর উপরে দেখতে পেয়েছো তো, উপরে আমার নিজের হাতে বানানো দুর্গা কালীর একটা ফটো আমি বানিয়েছি, যেটা লিপ্পন আর্ট দিয়ে। আর আছে এই যে আমার ছোট্ট সোনাটা, দেখো ঠাকুর ঘরে বসেই প্রসাদ খাচ্ছে। সারাদিন তো রোদের মধ্যে যাদের মাইগ্রেনের ব্যথা আছে জানোই তো রোদের মধ্যে বেরোনো যায় না, তাই কাপড়গুলো কোনো মতে দিয়ে ঘরে চলে গেছিলাম। আর এই যে এখন বিকেল হয়েছে, রোদটা পড়ে গেছে, তখন গিয়ে ঘর থেকে বেরিয়েছি, কাপড়গুলো পুরো ঝলসে গেছে। আমি নর্মালি কাপড় দিয়ে দু ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে তুলে ফেলি, আধ ভেজা থাকে, মানে পুরোপুরি টানাই না, আধ ভেজা থাকে, রং যাতে না জ্বলে তাই ঘরে নিয়ে যাই। কিন্তু আজকে এই যে সারাদিন ধরে এখানে পড়ে রইলো, পুরো রং জ্বলে শেষ। এখন কাপড়গুলো সব ভেতরে নিয়ে যাচ্ছি। আজকে আর এর থেকে বেশি কিছুই শ্যুট করতে পারিনি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো। আমার বাবাকে তো আমি এই বছরই ফেব্রুয়ারি মাসে হারিয়ে ফেলেছি। তোমাদের যাদের কাছে মা বাবা দুজনই আছে, দুজনকে খুব ভালোবাসো, ওদের টেক কেয়ার করো, ওদের সাথে সময় কাটাও। কারণ এই সময়টা যদি একবার চলে যায় না, এই সময়টা আর কখনো ফেরে না, তুমি আর ওদের কখনো পাবে না।
যেমন আমি আর আমার বাবাকে পাচ্ছি না, শত বাবাকে মনে পড়লেও কিন্তু বাবার ছোঁয়া, বাবার আওয়াজ, বাবার কথা আর কোনো দিন শুনতে পারবো না। মা আছেন, মাকে বড্ড বেশি ভালোবাসি, সেটাও মাকে কোনো দিন কাছে থেকে বলা হয়নি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.